এবং এই যে শব্দটা হচ্ছে ক্যাশ ক্যাশ শব্দ। আমি যখন ছোটো ছিলাম, আগে যখন আমি ছোটো ছিলাম তখন কিন্তু দেখেছি ছোটোকালে যে মা চাষিরা ধান ভানতো এরকম শব্দ হতো ক্যাশ ক্যাশ করে। তো দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে।
শাস্ত্রে লেখে নদীর কুলার মায়ের কুল হয় এক সমান, দুঃখ কষ্ট নাহি দিও জানিও তোমার সন্তান।
বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব গ্রাম বাংলার কবি পল্লী কবি জসীমউদ্দীনের বাড়িতে। আজকে পল্লী কবি জসিমউদ্দীনের বাড়ি যাব ঢাকা জেলার দোহার উপজেলার ময়নুট ঘাট থেকে লঞ্চে করে পদ্মা পাড়ি দিয়ে। পল্লী কবিকে নিয়ে আমার তৈরি ভিডিওর দুই পর্বের আজকে দেখবেন প্রথম পর্ব। সবুজের মাঝখান দিয়ে ময়নুট যাওয়ার এই রাস্তাটি অনেক ভালো লাগলো।
তো এখন আছি ময়নুট ঘাটে। তো এই ময়নুট ঘাটে আসলে এখন অনেক বাতাস। তো আমি এখন যাব হচ্ছে এদের আপনি লঞ্চ দেখতে পাচ্ছেন, এই লঞ্চ, এই লঞ্চে করে যাব পদ্মার ওই পারে। আমাদের প্রিয় কবি পল্লী কবি জসীমউদ্দীনের গ্রাম কিন্তু হচ্ছে পদ্মার ওই পারে ফরিদপুরে যাবো। তো চলুন যাওয়া যাক। টিকিট নিতে হবে এখানে থেকে নাকি? হ্যাঁ ভাই, না টিকিট নেন। মাহমুদ ভাই এখন টিকিট কিনতেছে। কত টিকিট? কত?
সত্তর টাকা একজন, সত্তর।
একজন সত্তর। আপনার ওই ঘাট থেকে শেষ লঞ্চ ছাড় কখন?
সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা।
টিকিট কেটে লঞ্চে উঠলাম। লঞ্চ থেকে ময়নুট ঘাটের সৌন্দর্য দেখে নিলাম। ময়নুট ঘাট নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন অনেক সকাল, তাই ময়নুট ঘাট ঘুরতে তেমন কেউ আসেনি।
তো ফরিদপুরের উদ্দেশ্যে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। কতক্ষণ লাগে আমি এখন জানি না, যেহেতু আমি কখনো এই লঞ্চে ফরিদপুরে যাইনি, এই প্রথম। এবং আজকের আবহাওয়াটা আসলে অনেক বাতাস, এই জন্য দেখেন নদীর পানি অবস্থা।
হিমালয় থেকে বয়ে আসা বাংলাদেশের দীর্ঘতম নদী পদ্মা ভারতের উত্তরপ্রদেশ ও বিহার রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে এটি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা দিয়ে প্রবেশ করে। আজকে এই পদ্মার বুকে ভেসে ভেসে যাচ্ছি ফরিদপুরে, উদ্দেশ্য পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ি। নদী সম্পর্কে কবি লিখেছিলেন, এদেশের পদ্মা, মেঘনা, যমুনা, শীতলক্ষ্যা, ধলেশ্বরী কত শত নদী, নদীগুলোর নাম শুনলেই প্রাণ জুড়াইয়ে যায়।
আর সাগর নদী ভান্ডারেতে ভরা রয়, হাঙ্গর কুমির কত তোমার বুকে লয় আশ্রয়। গাইব তোমার জয়গান, গাইব তোমার জয়গান সুরেশ্বরীর দরবারে, ঢেউ দিও না যাও ধীরে ধীরে। শাস্ত্রে লেখে নদীর কুলার মায়ের কুল হয় এক সমান, দুঃখ কষ্ট নাহি দিও জানিও তোমার সন্তান। গাইব তোমার গুণগান, গাইব তোমার গুণগান কামাল নুরির দরবারে, ঢেউ দিও না যাও ধীরে ধীরে পদ্মা নদী রে, ঢেউ দিও
লঞ্চের মধ্যে একজন বাউল সঙ্গীত শিল্পীর দেখা হয়ে গেল।
ধীরে।
পদ্মার বুকে গান শুনতে শুনতে আমাদের লঞ্চ এখন পৌঁছে গেছে এমন এক জায়গায়, যে জায়গা দেখলে যে কেউ মুগ্ধ হবে। এখানে যেন আকাশ নদী মিলে মিশে একাকার হয়ে গেছে। এখানে নদী দুই চরের মাঝখান দিয়ে সরু হয়ে বয়ে গেছে।
আমরা দোহারের ময়ূরঘাট থেকে আমরা গোপালপুর ঘাট ফরিদপুরে চলে এসেছি। এখান থেকে আমরা অটো কিংবা সিএনজিতে করে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গা সেখানে অবশ্য যাব। এখন চরভদ্রাসন থেকে লেগুনা করে লেগুনা করে আসলাম। আসার পরে আমার নামলাম হচ্ছে এই মোড়ে, এটাকে বলছে আলিপুর মোড় কিংবা অনেকে জনতার মোড় বলে। তো এখান থেকে আমরা একটা রিক্সা নিয়ে, রিক্সা ভাড়া হচ্ছে তিরিশ টাকা। তো এই রিক্সা ভাড়া করে আমরা সরাসরি আমাদের পল্লী কবি জসীমউদ্দীনের বাসায় যাচ্ছি।
ওইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। বন্ধুরা, এই কবিতাটি শুনলে আমাদের যেই কবির কথা মনে পড়ে, গ্রাম বাংলার কবি, গ্রাম বাংলার সুখ দুঃখের কবি, যার উপাধি হচ্ছে পল্লী কবি, পল্লী কবি জসীমউদ্দীনের কথা। আমি যখন যেই মাঠটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নকশিকাঁথার মাঠ। এই নকশিকাঁথার মাঠ নিয়েই কবির যে অনবদ্য রচনা নকশিকাঁথার মাঠ, এবং এই নকশিকাঁথার মাঠের পাশেই কিন্তু হচ্ছে আপনার কুমার নদ দেখতে পাচ্ছেন। এই নদের পাশেই কিন্তু হচ্ছে আমাদের সবার প্রিয় কবি পল্লী কবি জসীমউদ্দীনের বাসা। তো আজকে আমি এসেছি পল্লী কবি জসীমউদ্দীনের গ্রামে। আজকে এসেছি পল্লী কবি জসীমউদ্দীনের যে গ্রাম, যেই গ্রামে বসে পল্লী কবি হচ্ছে পল্লী মানুষের জীবনের সুখ দুঃখ নিয়ে কাব্য রচনা, অসংখ্য কাব্য রচনা করেছেন, অনেক গান রচনা করেছেন। সেই পল্লী কবি জসীমউদ্দীনের গ্রামে এসেছি স্বচক্ষে দেখার জন্য।
একসময় এখানে নকশিকাঁথার মেলা বসত। কবি রচিত নকশিকাঁথার মাঠ কাব্য উপন্যাসটি বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে বিবেচিত। এই কাব্যটি মূলত রূপাই ও সাজু নামের দুই যুবক যুবতীর প্রেমের উপাখ্যান। এটি গ্রাম বাংলার জীবন, প্রকৃতি, সংস্কৃতি ও মানুষের সহজ সরল প্রেম, বিরহ ও অপেক্ষার এক অসাধারণ চিত্র তুলে ধরে। পল্লী কবি জসিমউদ্দিন উনিশশো তিন সালে পহেলা জানুয়ারি ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। কবির পুরো নাম ছিল জসিমউদ্দিন মোল্লা।
এটা হচ্ছে কুমার নদ এবং এই নদীতে দেখুন অনেক ছোট ছোট বাচ্চারা গোসল করতেছে। আমি আপনাদের একটু দেখাই, দেখেন। তো তাদের মতো আমাদেরও কবি হয়তোবা একদিন এই নদীতে এইভাবে গোসল করেছিল এবং সে সময় হয়তো নদীটা আরও অনেক বড় ছিল, কিন্তু এখন এই নদীটা অনেক ছোট হয়ে গেছে এবং দেখেন যে কোনো কোনো স্রোত নাই। যদি এখন বর্ষাকাল শুরু হয় নাই, তারপরেও নদীটা এখন কিন্তু খালে পরিণত হয়েছে। তো আমি এখন নকশিকাঁথার মাঠ থেকে আমাদের প্রিয় কবির বাড়িতে যাব। এটা হচ্ছে আমাদের পল্লী কবি জসীমউদ্দীনের পৈতৃক নিবাস। আমি এখন বাড়ির ভিতরে প্রবেশ করব এবং সেই সাথে আপনাদেরকে দেখাবো। আমার সাথে মাহমুদ ভাই আছে। মাহমুদ ভাই টিকিট কেটেছে, ভাই টিকিট কত করে নিচ্ছে?
সেটা দেখার জন্য। আপনারা টিকিট বিশ টাকা করে।
টিকিট বিশ টাকা করে।
হ্যাঁ।
গেট দিয়ে প্রবেশ করতে যে যেটা প্রথমে চোখে পড়বে সেটা হচ্ছে, দেখুন, এটা হচ্ছে মধুমালা গ্যালারি জসীমউদ্দীন স্মৃতি সংঘ। দেখি এটা ভিতরে প্রবেশ করে কি আছে। এই সংগ্রহশালায় অনেক ছবি দেখতে পাচ্ছি। অনেকগুলো হচ্ছে কবির পারিবারিক ছবি, যেমন এটা হচ্ছে কবির নাতনি দুলি, তারপরে তার কিছু নাতি এবং নাতনির ছবি আছে। এখানে কিছু পুরাতন কাপড় দেখতে পাচ্ছি, হয়তো কবি এই কাপড় ব্যবহার করতে পারে। এখানে সঠিক ইতিহাসটা এখানে লেখা নাই।
এই গ্যালারিতে কবির পারিবারিক গুরুত্বপূর্ণ অনেক ছবি ও স্মৃতি আছে। কবির শ্রেষ্ঠ বন্ধু ডক্টর দীনেশচন্দ্র সেন। দীনেশচন্দ্র সেনের সাথে কবি লোকসাহিত্য সংগ্রাহক হিসেবে দীর্ঘদিন কাজ করেন। খ্যাতিমান এই সাহিত্যিক জসীমউদ্দীনের রচিত কবর কবিতাটি পড়ার পর লিখেছিলেন, দূরাগত রাখালের বংশীধ্বনির মতো তোমার কবিতা আমার অন্তরকে স্পর্শ করেছে, তোমার কবিতা পড়ে আমি কেঁদেছি।
বাংলা সাহিত্যে পল্লী কবি উপাধিতে ভূষিত জসীমউদ্দীন এমনই এক ব্যক্তিত্ব যিনি আবহমান বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের লালিত প্রথম ও পূর্ণাঙ্গ আধুনিক কবি। ঐতিহ্যবাহী বাংলা কবিতার মূল ধারাটিকে নগরবাসীর কাছে নিয়ে আসার কৃতিত্ব একমাত্র জসীমউদ্দীনের। পল্লীকবি জসিমউদ্দিন ফরিদপুর ওয়েলফেয়ার স্কুল ও পরবর্তীতে ফরিদপুর জেলা স্কুলে পড়ালেখা করেন। এখান থেকে তিনি তার প্রবেশিকা পরীক্ষায় উনিশশো একুশ সালে উত্তীর্ণ হন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিষয়ে বিএ এবং এম এ শেষ করেন উনিশশো উনত্রিশ এবং উনিশশো একত্রিশ সালে। কবি জসীমউদ্দীন একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন তজুম্বর আলী ছদ্মনামে কবিতাবলী রচনা করে সারা বিশ্বে তা প্রচার করেন। এছাড়া কবির উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল রাখালি, বালুচর, এক পয়সার বাঁশি, হাসু, ধানক্ষেত, সোজনবাদিয়ার ঘাট ইত্যাদি ইত্যাদি।
এরকম এক জায়গায় এখানে পেঁয়াজ রেখেছে কারা এবং হচ্ছে পেঁয়াজ রাখার এখানে প্রয়োজনটা কি? এটা তো আসলে পেঁয়াজ রাখার কোনো জায়গা না। আবার এখানে লিখে রাখছে যে ছবি তোলা নিষেধ, ছবি তোলা নিষেধ, এরকম একটা সংরক্ষিত জায়গায় এখানে ভিতরে রেখেছে পেঁয়াজ। জিনিসটা আসলে খুবই জিনিসটা খুবই দুঃখজনক।
এই সংগ্রহশালাটিতে কবির অনেক স্মৃতি স্মারকের সাথে তার বংশ পরিচয়ের একটি তালিকা রয়েছে। কবির পিতা একজন শিক্ষক ছিলেন, তাই কবি মনে মনে বলিতেন, আমার বাজান যদি মাস্টার না হইয়া কিষান হইতেন, আলিমদ্দি বাহাদুর খাঁর মতো খেজুরের গাছ কাটিয়া রস বাহির করিয়া আনিতেন, কত মজা করে খাইতে পারতাম। পল্লীকবি জসীমউদ্দীনের কবিত্ব শক্তির প্রকাশ ঘটে ছাত্র জীবনেই। তখন থেকেই তিনি তার কবিতায় পল্লী প্রকৃতি ও পল্লী জীবনের সহজ সরল সুন্দর রূপটি তুলে ধরেন। পল্লীর মাটি ও মানুষের সঙ্গে তার অস্তিত্ব যেন মিলেমিশে এক হয়ে গিয়েছিল।
কলেজ জীবনে কবর কবিতা রচনা করে তিনি বিপুল খ্যাতি অর্জন করেন। বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালেই তার এই কবিতাটি প্রবেশিকা বাংলা সংকলনের অন্তর্ভুক্ত হয়। কবি হিসেবে এটি তার এক অসামান্য সাফল্য। পল্লী কবি জসীমউদ্দীনের কর্মজীবন শুরু হয় পল্লী সাহিত্যের সংগ্রাহক হিসেবে। স্নাতকোত্তর শ্রেণীতে অধ্যয়নকালে দীনেশচন্দ্র সেনের আনুকূল্যে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক এ কাজে তিনি নিযুক্ত হন। এম এ পাশ করার পর থেকে উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত তিনি উক্ত বিশ্ববিদ্যালয়ে দীনেশচন্দ্র সেনের অধীনে রামতনু লাহিড়ী গবেষণা সহকারী ছিলেন। উনিশশো আটত্রিশ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে লেকচারার পদে যোগদান করেন। এখানে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত চাকরি করার পর উনিশশো চুয়াল্লিশ সাল থেকে তিনি প্রথম বঙ্গীয় প্রাদেশিক সরকার এবং পরে পূর্ব পাকিস্তান সরকারের প্রচার বিভাগের কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো বাষট্টি সালে এখান থেকে ডেপুটি ডাইরেক্টর হিসেবে অবসর গ্রহণ করে তিনি ঢাকার কমলাপুরে নিজ বাড়িতে স্থায়ীভাবে বসবাস করেন।
তো এই সংগ্রহশালাটা মূলত হচ্ছে কবি সাথে জার্মানির সম্পর্ক কিংবা জার্মানিতে ঘুরতে গিয়েছে, তো এই সম্পর্কে অনেক কিছু এখানে আছে।
পল্লী কবি জসীমউদ্দীন উনিশশো বাহাত্তর সালের অক্টোবরে পশ্চিম জার্মানিতে ভ্রমণ করেছিলেন। তার এই ভ্রমণের উদ্দেশ্য ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানির পুনর্গঠন প্রক্রিয়া পর্যবেক্ষণ করা এবং সেখান থেকে শিক্ষা নিয়ে সদ্য স্বাধীন বাংলাদেশের উন্নয়নে তা প্রয়োগ করা। তিনি জার্মানির ভঙ্গুর অবস্থা থেকে উত্তরণের কৌশল জানতে আগ্রহী ছিলেন এবং জার্মানি সরকারের কাছে বাংলাদেশের উন্নয়নের জন্য সাহায্যও চেয়েছিলেন। তার জার্মান ভ্রমণ নিয়ে জসীমউদ্দীন একটি ভ্রমণ কাহিনী রচনা করেন, যার নাম জার্মানি শহরে বন্দরে। এ বইটি উনিশশো পঁচাত্তর সালে প্রকাশিত হয়। এই ভ্রমণ কাহিনীতে তিনি জার্মানির বিভিন্ন শহর ও বন্দরের অভিজ্ঞতা বিস্তারিতভাবে বর্ণনা করেন। জসীমউদ্দীন শুধু জার্মানিই নয়, তিনি আরও বেশ কয়েকটি দেশ ভ্রমণ করেছেন এবং সেসব ভ্রমণের অভিজ্ঞতা নিয়েও বই লিখেছেন। তার অন্যান্য ভ্রমণ কাহিনীগুলো হলো চলে মুসাফির, হলদে পরীর দেশে, যে দেশে মানুষ বড়। এটি সোভিয়েত ইউনিয়ন ভ্রমণ নিয়ে লেখা।
পল্লী কবি জসীমউদ্দীন সবসময় স্বদেশপ্রেম, শোষণহীন সমাজ গঠন, মানবপ্রেম এবং শান্তি স্থাপনের মতো বিষয়গুলোতে গুরুত্ব দিতেন। তার বিদেশ ভ্রমণের উদ্দেশ্য ছিল তার দেশের মানুষের জন্য কল্যাণ বয়ে আনা। জার্মান দার্শনিক ও পণ্ডিত ইয়োহান জি হার্ডার বলেছেন, লোকজ সাহিত্য একটি জাতির আত্মা, লোক কবিতার একটি অংশ ও ভাবগাম্ভীর দার্শনিকতাপূর্ণ। এমন গভীর ভাবনা থেকে বলা যায়, জসীমউদ্দীন মূলত মধ্যযুগ এবং আধুনিক যুগের মধ্যকার বিচ্ছিন্নতার সাঁকো। যে সুতা ছিঁড়ে গিয়েছে সেই সুতা কিংবা দুটি প্রান্ত সংযোগ করতে চেয়েছেন। সেই সঙ্গে বাংলা কাব্যকে তিনি বাংলা কাব্যের গণমুখী নিজস্ব ধারায় রাখতে চেয়েছেন। এজন্য তার সাহিত্যে তিনি তাদের কথাই বলেছেন যাদের কথা তথাকথিত আধুনিক বা ভদ্র সাহিত্যে বলা হয় না। আধুনিক ভদ্র সাহিত্যে পাশ্চাত্য সাহিত্য এবং জীবন চেতনার প্রভাব সম্পর্কে তিনি ছিলেন সম্পূর্ণ সচেতন। আধুনিক সাহিত্য যে নিচ থেকে উপরের সাধনা করেনি, এই সাহিত্য যে উপর থেকে নিচের সাধনা করেছে, অধিকাংশ সময় শুধু উপরের সাধনাই রয়েছে, সে বিষয়ে জসীমউদ্দীন সচেতন থেকেই নিজের সাহিত্য চর্চা করেছেন।
এই পোশাকটি হচ্ছে কবি ও তার স্ত্রী জার্মানির সময় ব্যবহার করা পোশাক, কত আগের পোশাক।
জসীমউদ্দীন সাহিত্যের নানা শাখায় কাজ করেছেন, যেমন গাথাকাব্য, খণ্ডকাব্য, নাটক, স্মৃতিকথা, শিশু সাহিত্য, গল্প, উপন্যাস ইত্যাদি। তার প্রথম কাব্যগ্রন্থ রাখালি প্রকাশিত হয় উনিশশো সাতাশ সালে। তার প্রধান গ্রন্থগুলো হল নকশিকাঁথার মাঠ, সোজনবাদিয়ার ঘাট, রঙ্গিলা নায়ের মাঝি, মাটির কান্না, সুচয়নী, পদ্মা নদীর দেশে, ভয়াবহ সেই দিনগুলিতে, পদ্মাপার, বেদের মেয়ে পল্লীবধূ, গ্রামের মায়া, ঠাকুরবাড়ির আঙিনায়, জার্মানির শহরে বন্দরে, স্মরণে স্মরণীবাহী, বাঙালি হাসির বাঙালির হাসির গল্প, ডালিম কুমার ইত্যাদি। এই গ্যালারিতে কবির ছেলে ডক্টর জামাল আনোয়ারের বিবাহের সময়কার কিছু দুর্লভ ছবিও রাখা হয়েছে। সেই সাথে আছে জার্মানির সেই সময়কার পুতুল। তার রচিত বাঙালির হাসির গল্প দুই খণ্ড উনিশশো ষাট এবং উনিশশো চৌষট্টি ও বোবা কাহিনী উপন্যাসটি সুখপাঠ্য। এছাড়াও জসীমউদ্দীন জারি গান ও মুর্শিদি গান নামে লোকসাহিত্যের দুখানি গ্রন্থ সংকলন ও সম্পাদনা করেন। উনিশশো আটষট্টি সালে তার সম্পাদনায় কেন্দ্রীয় বাংলা উন্নয়ন বোর্ড কর্তৃক প্রকাশিত হয় জারি গান। জারি গান একান্তভাবে বাংলাদেশের নিজস্ব সৃষ্টি। এই গ্রন্থে জারি গানের মোট তেইশটি পালা রয়েছে। জসীমউদ্দীন ছিলেন প্রগতিশীল ও অসাম্প্রদায়িক চেতনার অধিকারী এবং এ ধরনের সাংস্কৃতিক আন্দোলনের অন্যতম পুরোধা। এরূপ মানসিকতার কারণেই ষাটের দশকে পাকিস্তান সরকার রেডিও টেলিভিশন থেকে রবীন্দ্রসঙ্গীত প্রচার বন্ধের উদ্যোগ নিলে অনেকের মতো তিনিও এর তীব্র প্রতিবাদ জানান। তিনি বাঙালি জাতিসত্তা বিকাশের আন্দোলন এবং সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থায় একজন দৃঢ় সমর্থক ছিলেন।
পল্লী কবি জসীমউদ্দীন বহুমুখী আধুনিক ব্যক্তিত্ব। তিনি একাধারে কবি, কাব্যোপন্যাসিক, উপন্যাসিক, গীতিকার, ভ্রমণ কাহিনীকার, নাট্যকার, স্মৃতিকথক, প্রাবন্ধিক, শিশু সাহিত্যিক ইত্যাদি বহুবিধ পরিচয়ে পরিচিত। তার নকশিকাঁথার মাঠ উনিশশো চল্লিশ সালের মধ্যে একাধিক ভাষায় অনুদিত হয়ে বিশ্ববিখ্যাত হয়। উনিশশো উনসত্তর সালে সোজনবাদিয়ার ঘাট ইউনেস্কোর অনুবাদ প্রকল্পের দ্বিতীয় গ্রন্থ হিসেবে অনুদিত হয়।
এখানে দেখুন কবির একটা বিখ্যাত উক্তি, সেটা হচ্ছে, আমাদের গরিবের সংসার ঘি ময়দা ছানা দিয়া জৌলুস পিঠা তৈরি করিবার উপকরণ মায়ের ছিল না, চাউলের গুঁড়া আর গুড় এই মাত্র মায়ের সম্পদ। মানে এই উক্তিটা একদম হৃদয় ছুঁয়ে যায়। এবং দেখেন এখানে একটা ঢেকিও রাখা হয়েছে।
মায়ের কষ্ট কিন্তু কবির চোখ এড়িয়ে যায়নি। তিনি তার মায়ের ঢেকিতে পিঠার চাল কুটিবার দৃশ্যটি অনেক আদর দিয়েই বর্ণনা করেছেন। কষ্ট করে পিঠার চাল কুটা থেকে শুরু করে পিঠা বানানো পর্যন্ত সব কিছু কবি চমৎকারভাবে তুলে ধরেছেন।
গ্রাম বাংলার ছোটোখাটো বিষয়টিকে কবি কত সুন্দরভাবে সুন্দর ভাষায় তুলে ধরেছেন, এই জন্য তো এই কবিকে বলা হয় পল্লী কবি, এজন্যই তার উপাধি পল্লী কবি। আসলে তার মতো সুন্দরভাবে গ্রামকে উপস্থাপন বাংলার কোনো কবি করেনি। দেখা এখানে একটা ঢেকি রাখা হয়েছে, এখানে এখনও কিন্তু এভাবে আগে গ্রামের মা চাচিরা কিন্তু ধান ভানত। এবং এই যে শব্দটা হচ্ছে ক্যাশ ক্যাশ শব্দ, আমি যখন ছোটো ছিলাম, আগে যখন আমি ছোটো ছিলাম তখন কিন্তু দেখেছি ছোটোকালে যে মা চাচিরা ধান ভানত এরকম শব্দ হতো ক্যাশ ক্যাশ করে।